প্রত্যেকটা বাঙালির অন্তরে একটা ভয় কাজ করে, সেই ভয়টা কি জানেন? যে কখন না সরকার তার গুম করে দেয় বা কখন তাকে না চিহ্নিত করে তার কোনো ক্ষতি করে। আর বিদেশে যারা থাকে তাদের একটাই ভয়, আমি দেশে আসলে না আবার হয়রানির শিকার হইতে হয়। আমি জানি এই ভয়ের কারণেই আমাদের দেশের পনেরো বিশ বছরে এখনও পর্যন্ত কিছু হয় নাই, কারণ আমরা কি সবাই ভয়ের মধ্যে আছি। কিন্তু একটা জিনিস আমার মনে হয় সবাইকে সাহস যোগানোর জন্য যথেষ্ট, যে আজকাল ছোট্ট শিশুরা, আমি বলবো এরা শিশু আমাদের বয়সের তুলনায়, আমরা এই যে বুয়া মুরগি মার্কা লোকগুলা যারা এতকাল হয়ে গেছে এরকম অরাজকতা সহ্য করে গেছি কিন্তু কিচ্ছু করি নাই, মুখ বন্ধ করে সহ্য করছি, ভাবছি কেউ না কেউ করবে। এখন এই যে বাচ্চাগুলা রাস্তায় নামছে, তারা যে তাদের দাবি সরকারের কাছে বলতেছে কিংবা আমাদের কাছে বলতেছে, বিদেশে যারা আছে বলতেছে যে রেমিটেন্স পাঠায় না, আর দেশে যারা আছে বলতেছে সবাই আপনারা আন্দোলনে একসাথে আসেন, সরকারের কাছে যেমন একটা দফা দিছে সেটার জন্য যে একটা আপিল করছে, বাংলাদেশের সব মানুষ যদি একসাথে না হয় এখানে কোনো দিন এটা দিকে কোনো কিছু আশা করা যায় না, ঠিক আছে? এখানে আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব না, আমি একটা ইউজলেস সোসাইটিতে সবচেয়ে ইউজফুল যারা তাদের জান বাজি রেখে রাস্তায় নেমে আসে, কিন্তু আমার কথা হলো কি, তাদের যদি আমরা সাপোর্টটা পর্যন্ত না দিতে পারি, তারা তাদের জান বাজি রেখে রাস্তায় নামছে আর আমরা তাদের মুখ দিয়ে সাপোর্টটা পর্যন্ত দিতে ভয় পাইতেছি যে আমার স্ট্যাটাসের কী হবে, আমি দেশে আসতে পারবো কিনা, আমার গুম করে দিবে কিনা। তারা সরাসরি গুলির সামনে দাঁড়ায় আছে আর আমি বন্দুকের সামনে তো দূরের কথা, আমার চেহারাটা পর্যন্ত প্রকাশ করতে আমি ভয় পাইতেছি। এটা কি ধরনের ইমানদারি? এটা হলো বেইমানি। এরাই হলো রাজাকার, ঠিক আছে? এখনকার জামানায় মুক্তিযোদ্ধা হলো এই যে যারা রাস্তায় নেমে আসছে তাদের দাবির জন্য, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, ঠিক আছে? অসৎ কাজ যদি যেই করুক, সরকার করুক বা আপনার এলাকার কোনো মাস্তান করুক আর যেই করুক, অসৎ কাজের নিষেধ করতে হবে আর সৎ কাজের আদেশ করতে হবে। এটা বন্ধ করে দিলে কেউ রেহাই পাবেন না। অনেকে ভাবতেছে এটা আমাদের আন্দোলন না, এটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন না, এটা পুরা বাংলাদেশের মানুষের আন্দোলন। আমার মনে হয় সবার একসাথে এই আন্দোলনে সাড়া দেওয়া উচিত। আমার ছোটো মাথায় যা হয়েছে তাই বললাম, কেউ মাইন্ড করলাম।